ভারতের সঙ্গে সংঘাতে চীনা যুদ্ধবিমান ও অন্যান্য অস্ত্র ব্যবহার করেছে পাকিস্তান। এর মাধ্যমে চীন সেগুলোর কার্যকারিতা নিয়ে সহজেই তথ্য সংগ্রহ করতে পারছে। ভারতের সঙ্গে চীনেরও প্রতিদ্বন্দ্বিতা আছে। নিরাপত্তা বিষয়ক বিশ্লেষক ও কূটনীতিকদের মতে, চীনের সামরিক আধুনিকীকরণ এমন এক পর্যায়ে পৌঁছেছে যে তারা এখন সীমান্ত ঘাঁটি, ভারত মহাসাগরে মোতায়েন নৌবহর এবং মহাকাশ থেকে তাৎক্ষণিকভাবে ভারতের পদক্ষেপ ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করতে সক্ষম। আবার ভারতের পাঁচটি যুদ্ধবিমান ভূপাতিত করার সময় ব্যবহার হয়েছিল চীনের তৈরি জে টেন সিক্স যুদ্ধবিমান এবং তাদের নিজস্ব পিএল ফিফটিন ক্ষেপণাস্ত্র। দুই মার্কিন কর্মকর্তা বলেছেন, চীনের তৈরি জে টেন নামে একটি পাকিস্তানি যুদ্ধবিমান ভারতের অন্তত দুটি যুদ্ধবিমান ভূপাতিত করেছে। ভারতের ওই দুই যুদ্ধবিমানের একটি ফ্রান্সের তৈরি রাফাল। ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ পরিস্থিতি তৈরি হওয়ায় আইপিএল স্থগিত হয়েছে, আর বিদেশি ক্রিকেটাররাও একে একে ভারত ছেড়েছেন। অন্যদিকে পিএসএলও গতকাল স্থগিত ঘোষণা করা হয়েছে। পিএসএল এ ম্যাচ বাকি ছিল আটটি। তবে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার বলেছেন, ওরা থামলে আমরাও থামব, আমরা ধ্বংস সম্পদের অপচয় চাই না। ভারতের অপারেশন সিঁদুরের জবাবে পাকিস্তান অপারেশন বুনিয়ান উন মারসুম চালায়। এতে ভারতের ক্ষেপণাস্ত্র মজুতাগার ও একাধিক সামরিক স্থাপনা লক্ষ্য করে পাল্টা হামলা চালায় দেশটি। অবশ্য অপারেশন সিঁদুরে ভারতের পাঁচটি যুদ্ধবিমান গুলি করে ভূপাতিত করে পাকিস্তানি সেনারা। তার মধ্যে ফ্রান্সের তৈরি তিনটি অত্যাধুনিক রাফাল বিমান ছিল। দুই দেশের মধ্যে উত্তেজনা শুরু হতেই ভারতের শেয়ার বাজারের সূচকে বড় ধরনের পতন শুরু হয়। দুই দিনেই ভারতের বাজারে মূলধন কমেছে প্রায় সাত লাখ কোটি রুপি। ভয়াবহ যুদ্ধের আশঙ্কা দেখা দেয়ায় অধিকাংশ খাতেই বিনিয়োগকারীদের মধ্যে দেখা যায় ব্যাপক বিক্রির চাপ। দুই হাজার ষোলো দুই হাজার উনিশ সালে কাশ্মীর নিয়ে শেষবার দুই দেশের মধ্যে বড় রকমের সংঘর্ষ হয়। তখন পরিস্থিতি ঠান্ডা করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল যুক্তরাষ্ট্র। তবে এবার মধ্যস্থতার চেষ্টা করেছে একদল অপ্রত্যাশিত খেলোয়াড়। তারা হলো উপসাগরীয় রাষ্ট্রগুলো। বিশেষ করে সৌদি আরব এখন শান্তি প্রতিষ্ঠায় নতুন ও গুরুত্বপূর্ণ ভূমিকায় অবতীর্ণ হয়েছে। সৌদি পররাষ্ট্রমন্ত্রী আদেল আল জুবের সম্প্রতি হঠাৎ করে ভারত সফরে আসেন। তিনি বৈঠক করেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে। তার মূল উদ্দেশ্য ছিল উত্তেজনা প্রশমনে সাহায্য করা। সৌদি আরবের পক্ষে শান্তির চেষ্টা খুবই স্বাভাবিক, কারণ সৌদিতে বর্তমানে প্রায় ছাব্বিশ লাখ ভারতীয় শ্রমিক কাজ করেন। সেখানে আছেন প্রায় সমান সংখ্যক পাকিস্তানিও। গত বুধবার ইরানের পররাষ্ট্রমন্ত্রী ইসলামাবাদ থেকে সরাসরি দিল্লিতে এসে দুই দেশের মধ্যে উত্তেজনা কমাতে মধ্যস্থতার প্রস্তাব দেন। শেখ সাদি মারজান, দীপ্ত সংবাদ।